আপনাদেরকে যে আমি হুটহাট বিভিন্ন অফারগুলো দিই, অফারগুলো নেবেন কিভাবে যদি অ্যাপ ইনস্টল করা নাই শিখেন আর যদি অ্যাপে অ্যাকাউন্ট করা নাই জানেন। অনেকের মনে এটাই প্রশ্ন যে আপনারা অ্যাপ ইনস্টল করতে পারেন কিন্তু আপনারা অ্যাপে কোনো অ্যাকাউন্ট করতে পারেন না। চলুন তো দেখি অ্যাপ করা কি, অ্যাপে মানে অ্যাকাউন্ট করা কি খুব কঠিন? আপনাদের জন্য এক ক্লিকে অ্যাকাউন্ট তৈরি করার অপশান আমরা চালু করে ফেলেছি, সেটা আমরা এখন দেখে আসবো। আর অর্ডার করা কি খুব কঠিন? চলুন আমরা দেখে আসি। যদি খুব কঠিন হয় তাহলে আমাকে বলবেন। অ্যাপ থেকে অর্ডার করলে মাত্র পঞ্চাশ টাকা রেটে যে কোনো জিনিস আপনি পেয়ে যাচ্ছেন গোটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যা কিছু নেন না কেন শুধুমাত্র পঞ্চাশ টাকা রেটে গোটা বাংলাদেশ ডেলিভারি হবে। তো চলুন দেখে আসি।
এই যে প্রথমে আমরা প্লে স্টোরে ওপেন করলাম, আমরা এখানে লিখব Mister Arduino, M R A R D U I N O. যাদের অ্যাপটা ইনস্টল করা নাই তারা প্রথমে আমরা এভাবে অ্যাপটা ইনস্টল করে নিব। ইনস্টলে চাপ দিব। আমাদের এখন পনেরো পয়েন্ট ছয় ভার্সন রিলিজ হয়ে গেছে, যারা আপডেট করেননি আপডেট করে নেবেন। হ্যাঁ, তাহলে আমাদের এক ক্লিকেই অ্যাকাউন্ট করার অপশানটা আপনারা পেয়ে যাবেন, কোনো প্রকার ঝামেলা নেই। এই যে ওপেন করলাম, সব কিছু অ্যালাউ দিয়ে দেবো, এটা স্কিপ করলাম, আমাদের অ্যাপের মধ্যে ঢুকে গেছে। অবশ্যই আপনার ফোনে ডাটা থাকতে হবে, ডাটা যদি না থাকে বা এমবি যদি না থাকে বা ওয়াইফাইয়ের আওতায় যদি আপনি না থাকেন তাহলে তো আপনার কাজ করবে না। এখন আমি দেখেন অ্যাকাউন্ট তৈরি করবো, কোনো অ্যাকাউন্ট নাই, মোড়ে গেলাম। মোড়ে যাওয়ার পরে জাস্ট আমরা এখানে সাইন ইনে চাপ দিব। দেখেন কন্টিনিউ উইথ গুগল নামে একটা অপশান আছে, এখন এখানে আমি চাপ দিব। আপনার ফোনে আপনার যে মেলটা আপনার প্রয়োজন বা যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, যে কোনো একটা। অর্থাৎ আমি দেখেন এন বি নওয়াজ দু হাজার এক at the rate Gmail dot com, এটাতে আমি অ্যাকাউন্ট করে ফেলছি। এখানে আমি ফোন নাম্বার দিব, জিরো দেওয়া আছে, তাহলে ওয়ান থ্রি বাইশ তেত্রিশ ছত্রিশ দশ। নেক্সট, যেহেতু জিরো দেওয়া আছে, হ্যাঁ আমি ডান ক্লিক করলাম। দেখেন আমার অ্যাকাউন্ট হয়ে গেছে, সম্পূর্ণ অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আমি জাস্ট অ্যাড্রেসটা অ্যাড করব। হ্যাঁ, এখানে যে অ্যাড্রেস নামে একটা অপশান আছে, এখানে আমি প্লাসে চাপ দিব। প্লাসে চাপ দিবে, চাপ দেওয়ার পরে উপরেরটাতে চাপ দিলাম। এখানে দেখেন আমার নাম ফোন নাম্বার নিয়ে নিয়েছে। এখন আমি অ্যাড্রেস এখানে লিখে দিব একটু, ডেলিভারি অ্যাড্রেস, হ্যাঁ নওদাপাড়া রাজশাহী। আপনি যদি মনে করেন থানা দিবেন, থানাও দিয়ে দিতে পারেন। আমাদের থানার নাম শাহ শাহ মুকদম, মুকদম দিয়ে দেবেন, সমস্যা নেই, আমরা কল দিয়ে তো কনফার্ম করবোই। সিটি হচ্ছে আমাদের রাজশাহী, রাজশাহী। জিপ কোড, আপনার জিপ কোড আপনি দিয়ে দিবেন, আমাদের ছয় হাজার দুইশো তিন দিয়ে দিলাম। আপনি চাইলে জিরো জিরো দিয়ে দিতে পারেন, চারটা জিরো, সমস্যা নেই। সেভ লোকেশানে চাপ দিলাম, লোকেশানটাও সেভ হয়ে গেল। হ্যাঁ, এখন আমি কোনো কিছু অর্ডার করবো। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করেন প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা ডেলিভারি চার্জ কিনা। এখন দেখেন আমি একটা সার্ভো নিচ্ছি, এটার সাথে অ্যাড টু কার্ট করলাম, কয় পিস নিব, এই যে এখানে কোয়ান্টিটি আমরা বাড়াতে পারবো, কমিয়ে দিলাম, বাড়িয়ে দিলাম, ধরেন চার পিস অ্যাড টু কার্টে জমা করলাম। অর্থাৎ এই যে আমার এই কার্টে জমা হয়ে গেল, এই যে এখানে আমি কার্টে আমি দেখতে পাচ্ছি, আমি এখনও চাইলে অর্ডার করে ফেলতে পারবো, কোনো সমস্যা নাই। আমি আরও দু একটা আইটেম অর্ডার মানে অ্যাড করি আর কি। হ্যাঁ, আমি এভাবে খুঁজে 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 অর্ডার করতে পারবো, অথবা আমি উপরে যেতে পারবো। উপরে যেতে ভিউ অলে একটা অপশান আছে, দেখেন এই যে ক্যাটাগরির এই শেষে কোনাতে ভিউ অলে আমি যদি চাপ দিই, এই যে দেখেন আমার এখানে ক্যাটাগরি করা আছে। ধরেন আমি একটা ডায়োড খুঁজছি one N four zero zero seven, তাহলে এটা ইলেকট্রনিক্সের মধ্যে আছে। তারপরে আমি এখানে ডায়োড খুঁজবো। আচ্ছা, এই যে ডায়োড, ডায়োডের মধ্যে অল টাইপের ডায়োডের মধ্যে one N four zero zero seven এবং ইত্যাদি ডায়োড এখানে দেওয়া আছে। আমি ধরেন এটা দেখা যাচ্ছে অ্যাড টু কার্ট করে আমি আরও বেশি পিস নিব, সাত পিস নিলাম, অ্যাড টু কার্ট করলাম। আচ্ছা, আমার হয়ে গেল। এখন আমি যেটা করব, আমি এই কটা জিনিস অর্ডার করব, সেজন্য যে কার্টে যাব, কার্টে গেলেই আমি যে প্রথমে আমাকে শিপিং, চুজ শিপিং, অর্থাৎ কোনটাতে আমি শিপিং করব। এই যে প্রথমটা যেটা, যারা আমাদের অফিসে এসে নেবেন, অর্থাৎ আমাদের অফিস শুধুমাত্র রাজশাহী নওদাপাড়াতে আছে অফিস, এখান থেকে যারা নেবেন তারা এখানে সিলেক্ট করবেন। তাহলে আমাদেরকে অর্ডারটা দিয়ে রাখলে, যারা রাজশাহীর মধ্যে আছেন আমাদের অফিসে আগে থেকে অর্ডার করে রাখলে আপনি আসার সাথে সাথে প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। মানে আপনার জন্য প্যাকেট করা থাকবে, প্যাকেট রেডি। আর কেউ যদি মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, এই যে একটা অফার চলছে, এটা হচ্ছে আমার সিইও স্পেশাল সেলিব্রেশন, অর্থাৎ পঞ্চাশ টাকায় গোটা বাংলাদেশ ডেলিভারি হচ্ছে। আমাদের আইপিএসে পঞ্চাশ টাকায় ডেলিভারি হচ্ছে, অর্থাৎ আমি এটাতে চাপ দেবো, পঞ্চাশ টাকা এই স্পেশাল অফার, হোম ডেলিভারি দেওয়া আছে আর কি, ওই যে হোম ডেলিভারি লেখা আছে, সিলেক্ট করলাম। এখন সিলেক্ট করার পরে আমি চেক আউটে চাপ দিব। এখানে দেখেন এখন আমাকে ডেলিভারি টু, এই যে প্রথম কলমে এখানে অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে, কলম চিহ্ন ডেলিভারি টু, এখানে অ্যাড্রেসটা যে আমি এটা সিলেক্ট করব, সিলেক্ট করে দিলাম চাপ দিয়ে, এই যে অ্যাড্রেস নিয়ে নিল। তারপরে এখন আমি পেমেন্ট মেথডে চাপ দিব, আচ্ছা বিলিংয়ে চাপ দিই, বিলিংয়ে চাপ দিলাম, এই বিলিং অ্যাড্রেসও সেম, বা এখানে same as a tick mark দিয়ে দিলেও হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এখন কুপন থাকলে এখানে কুপন দিবেন, কুপন না থাকলে কুপন দেওয়ার দরকার নেই, অনেক সময় অনেক কুপনে অনেক অফার থাকে। অ্যাড পেমেন্ট মেথড, এই কলমে চাপ দিলাম, এই যে ক্যাশ অন ডেলিভারিতে আমি চাপ দিলাম, সেভে চাপ দিলাম। এখন সব এখানে কোনো নোট থাকলে আপনার প্রয়োজনীয় দেখে শুনে দিয়েন, দেখে শুনে দিয়েন, এরকম আপনার প্রয়োজন মতো একটা নোট দিয়ে দিলেন, কোনো প্রয়োজন থাকলে বা কোনো কিছু চেঞ্জ থাকলে এটা আমি নোট দিয়ে দিলাম। এবার আমি এখানে সরাসরি I have রিডে চাপ দিব, আমি রিড করলাম, টিক মার্ক দিলাম। এবার আমি কনফার্ম অর্ডারে চাপ দেবো। এখানে কোনো অ্যামাউন্ট দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে জাস্ট অন্য একটা বিষয়, এই খুচরা টাকা আনার জন্য এটা দিতে হয় আর কি, কত টাকা খুচরা আনবে ডেলিভারি ম্যান সেটা এখানে দিয়ে দিলে ওটা আনবে আর কি, তো সমস্যা নেই, ওটা কোনো দিতে হবে না। সেভে চাপ দিব, দিয়ে এখন কনফার্ম অর্ডারে চাপ দিলে দেখেন আমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একটু খেয়াল করে দেখেন কত সহজ অর্ডার করা, যে অর্ডার প্লেস সাকসেসফুলি, অ্যাকাউন্ট করা কত সহজ, অর্ডার করা কত সহজ। আমি আবার অর্ডারটা দেখতে পাবো কোথায়, যে অর্ডারে চাপ দিলে আমি এখানে দেখতে পাবো অর্ডারটা পেন্ডিং, যে আমি এখানে অর্ডারটা পেন্ডিং দেখতে পাচ্ছি। আমি যদি মনে করি যে না আমি অর্ডারটা ক্যান্সেল করবো, যে এখানে ক্যান্সেলে চাপ দিলে ইয়েস, অর্ডারটা আমার ক্যান্সেল হয়ে গেল।
ঠিক আছে, এখানে সব কিছুই আপনার দেখতে পাবেন আর কি। যেখানে আপনার ক্যান্সেল করেছেন সব কিছু আপনার এখানে দেখা যায়, খুব সহজ, কোনো কঠিন না। হ্যাঁ, একটুকু কঠিন না। এখানে চাইলে আপনি দেখেন, এখানে আপনি এখানে চাপ দিলে আপনি পিডিএফটাও দেখে নিতে পারবেন যে কোন জিনিসের দাম কত, ডেলিভারি চার্জ কত, সম্পূর্ণ দেখতে পাবেন, কাউকে দেখাতেও পারবেন। বিষয়টা খুব সুবিধার। হ্যাঁ।
এখন আমাকে সত্যি করে বলেন তো, অ্যাপ থেকে অ্যাকাউন্ট করা কি খুব কঠিন ছিল? মাত্র এক ক্লিকে আমরা অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারলাম। তারপরেও অর্ডার করা কি কোনো কঠিন ছিল? কঠিন ছিল না। কিন্তু আপনারা হচ্ছে অলসতার কারণে শিখতে চান না, মনে করেন যে এটা হচ্ছে ইয়াং জেনারেশনের কাজ, আমাদের কাজ না। বয়স ম্যাটার না, শেখার আগ্রহ থাকলে অনেক কিছুই হয়, অনেক কিছু হয়। জাস্ট শিখেন, আমি আপনার পাশে আছি, যতটুকু পারি আমি আপনাকে সাপোর্ট করার চেষ্টা করব।